তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো coin checker SSK. তো বন্ধুরা আজকে একটা কাকা এসছে, আমি কাজের মধ্যেই আছি, আমি কাজ থেকে এখনও বাড়ি যাইনি, ও রাস্তাতেই আমাকে এক কাকাটা ধরেছে পাশের গ্রামে। তা কোথা থেকে এসছে তা ওদের মুখ থেকে শুনে নাও। তো কাকা তুমি কোথা থেকে এসছো?
আমি গঙ্গাবাসার থেকে।
গঙ্গাপ্রসাদ থেকে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাকে কি করে খুঁজলে গো যে আমি এই রাস্তা দিয়ে আসবো?
তো শুনেছি যে এই রাস্তা দিয়ে আসবে।
ও শুনেছো।
হ্যাঁ
তো কয়েন, আমি কয়েনের আমার ভিডিও দেখো নাকি?
হ্যাঁ, কয়েনের ভিডিও দেখি।
দেখি। কয়েনের ভিডিও দেখো?
হ্যাঁ
তো কয়েন ভিডিও দেখে তুমি কি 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 নিয়ে এসছো দেখি, দেখাও তো একবার।
হ্যাঁ, এই যে পয়সাগুলো বাবা সব নিয়ে এসেছি, এখন তোমার যেটা পছন্দ সেটা তুমি নাও।
আর আর ভিডিওর ঠিক আছে, এই কয়েনগুলো নিয়ে এসছো তো কয়েনগুলো তো এক টাকা কয়েন এতগুলো নিয়ে এসছো তো কাকা, আমি যা বাঁচতে বাঁচতে তো আমার অনেক টাইম লেগে যাবে গো, অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কিছু খাওয়া দাওয়া করে এসছো কাকা না কিছু খাওনি?
খাইনি, খাবো।
তা আমাকে দেখো তুমি খেতেও দাওনি, হ্যাঁ আমাকে খেতেও দাওনি।
হ্যাঁ
আমাকে রাস্তায় কাজের মধ্যে ছিলাম, আমি কি কাজ করি সেটাও তোমাদেরকে দেখাবো একদিন ভিডিওতে।
হ্যাঁ
তো এখন এই কয়েনগুলো নিয়ে এসছে, আমি যখন বাড়ি যাইনি তো কাকাকে আমি দেখি দেখি দেখাই, তা কিছু কিছু কয়েন নিয়েছে, একটা কয়েনের। আমি বলেছি ও আনম যে কাকা কালকেই তো বললাম একটা কয়েনের ব্যাপারে, কালকে বলে তুমি কালকের ভিডিওটা দেখোনি?
হ্যাঁ
এক টাকার কুরাসের কথা বলেছিলাম আর একটা উনিশশো বিরাশি সালের কথা বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসব কয়েনগুলো এক টাকার এক টাকায় কাকা, তুমি যখন এত দূর থেকে এসছো তো একটা কয়েন তোমার এখানে তো চলে না, কি জানো যে চলে না বলি তুমি নিয়ে এসছো মনে হয়, হ্যাঁ হ্যাঁ কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই কয়েনগুলো আমি নিয়ে নিচ্ছি তোমার কাছ থেকে, একশো যদি একশো টাকা থাকে তো আমি তোমাকে একশো কুড়ি টাকা দেবো, তুমি যদি দাও আমি একশো টাকা একশো কুড়ি টাকা দেবো, তুমি কি খুশি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হবো।
তো ঠিক আছে, আমি এই কয়েনগুলো তোমার কাছ থেকে নিয়ে নেবো কাকা।
হ্যাঁ
আর এখানে সবাই বলছে যে ভিডিওগুলো ফেক বানাচ্ছে, হ্যান বানাচ্ছে এরকম বলছে, তো ভিডিওগুলোকে আমার ভালো মানে আমি কি রিয়েল মানে সত্যি বানাচ্ছি না অন্য কিছু? সবাই বলছে, একবার বলে দাও তো।
হ্যাঁ, রিয়েলি বানাচ্ছ তুমি।
কাকা যে একটা কয়েনগুলো তুমি একটু ভালো দেখে নিয়ে আসবে, দু হাজার চার সালের এই কয়েনটা রেখে দেবে, হ্যাঁ কাকা, পরবর্তীতে দাম বাড়তে পারে।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এক টাকা কয়েনে দু হাজার চার সালের যে কয়েনটা দেখলাম ওই কয়েনটা রেখে দেবে এখান থেকে, হ্যাঁ তুমি রেখে দাও, পরে দাম বাড়তে পারে, আমাকে দিতে হবে না, এগুলো তো তুমি হয়তো আমাকে দিলে খুব ভালো হতো কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই কয়েনগুলো কিছু কয়েন, পুরনো কয়েন, পুরনো নোট এসবগুলো নিয়ে আসবে কাকা, হ্যাঁ পুরনো কয়েন নোট এগুলো সব নিয়ে আসবে, হ্যাঁ বুঝলে, যত পারবে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নিয়ে আসবো। হুম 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 হুম
আর আমি তো নিয়ে নেবো, আমি তো বলছি যে হয়তো তুমি যদি দাও তাহলে নিবো, আর নাহলে না নেবো।
হুম, নেবো না। হ্যাঁ
আমিও কিছু কালেকশন আমি রাখতে চাই, আমার কাছে রাখতে চাই কিছু কালেকশন, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিছু কয়েন মানে কয়েন, পুরনো কয়েন, নোট এসবগুলো কিছু রাখতে চাই, হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও রাখতে চাই যে যেগুলো, এই যে একটা, এই এক টাকার একটা তুমি নাও, একটা আমাকে দাও, তাহলেই হবে কি।
হুম,
হ্যাঁ লাইক মানে লাইক করে দাও।
লাইভ করে দাও।
তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। তো কাকার কয়েনগুলো এর পরের দিন যেগুলো নিয়ে আসবে একটু ভালো দেখে কয়েনগুলো নিয়ে আসবে, নোটগুলো।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, ভিডিওটাতে সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও বন্ধুরা তাড়াতাড়ি, তাহলে ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হুম।
এখন ভিডিওটা আর বড় করলাম না, ঠিক আছে? তো বাই বন্ধুরা, ভালো থেকো।